Teenpatti Ace Pro গেমটি সহজেই কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। এই গেমটি অনেকটাই জনপ্রিয়, কেননা এই গেমে কোনো জেল বা ব্যান হয় না। রকেট দিয়ে রকেটের গতিতে মাত্র 5 সেকেন্ডে Teenpatti Ace Pro chips দিনরাত 24 ঘন্টা অটো কিভাবে কিনবো সেটা আজকে দেখাবো। দেখুন, আমার এই আইডিতে কিন্তু জিরো ব্যালেন্স আছে। আমি এই আইডিতে আজকে চিপস নিয়ে আপনাকে দেখাবো। প্রথমে রকেটের অ্যাপস চলে যাব। যাওয়ার পরে মার্চেন্ট পে, এই যে মার্চেন্ট পে, এই অপশনে টিপ দিব। তারপর আমাদের রকেট মার্চেন্ট নাম্বার 01821822222, এই নাম্বারটি আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে আপনার কপি করতে সুবিধা হয়। তারপর নেক্সট বাটন, এটাতে টিপ দিব। এখানে ঠান্ডা মাথায় আমাকে একটু থামতে হবে। এই যে রেফারেন্স অপশন, এখানে প্রথমে ইংরেজি এ লিখবেন, এ লিখে প্লেয়ার আইডিটি লিখে দিবেন। তো আপনার এস প্রো গেমসের আইডিটা কোথায় পাবেন? এই যে দেখুন আপনার ছবি, এই ছবিতে টিপ দিবেন। এই যে আইডি, এটাই কিন্তু আপনার আইডি। আমার যে এস প্রো প্লেয়ার আইডি আছে সেটি লিখব। সুন্দর মতো ইংরেজি অক্ষরে এ লেখার পর আমার প্লেয়ার আইডি কিন্তু লিখেছি। এখন কত টাকার চিপস কিনবো? প্রতি 1 সিআর Ace Pro চিপস কিন্তু 45 টাকা করে। আমি 10 সিআর কিনবো, সেক্ষেত্রে দাম আসে 450 টাকা। আমি 450 টাকা লিখে দিচ্ছি। এই নিয়মে 1 কোটিও কিনতে পারেন অথবা একসাথে 100 কোটিও কিনতে পারেন। তারপর পরবর্তী অপশনে চলে যাব। এখন পিন নাম্বার দিয়ে লেনদেনটি সম্পন্ন করব। দেখব কতক্ষণে চিপসটা আমার অ্যাকাউন্টে ঢুকে। এই যে আইডিতে চলে এসেছি, দেখুন 10 শেয়ার কিন্তু আমার আইডিতে চলে এসেছে। তো আমার যে 10 শেয়ার এসেছে সেটার কিন্তু একটা রিসিপ্টও এসেছে। এই যে ইমেল অপশন, এখানে গেলে এই যে গিফট চিপ, এখানে কিন্তু আমার 10 শেয়ার এসেছে, এটা একটা ইমেলও চলে এসেছে। তো যাই হোক, আশা করি আপনারা এই সহজ নিয়মটি দেখতে পেরেছেন। দিনরাত 24 ঘন্টা যখনই ইচ্ছা হয় তখনই এই সহজ নিয়মটির মাধ্যমে আপনারা কিন্তু চিপস নিতে পারবেন।